সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আরব দেশগুলো থাকি তাদের জন্য গুরুত্বপূর্ণ আরবি শিক্ষার 200টি বেসিক শব্দের বাংলা অর্থ শিখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুনদের জন্য ভিডিওটি অনেকটা উপকার আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ব্রিক এর অর্থ হবে বদনা বা কেতলি। আরবিতে হবে ব্রিক, এর বাংলা অর্থ হবে বদনা বা কেতলি। ফারসা এর অর্থ হবে পাটি। আরবিতে হবে ফারসা, এর বাংলা অর্থ হবে পাটি। খাজান এর অর্থ হবে ট্যাঙ্ক। আরবিতে হবে খাজান, এর বাংলা অর্থ হবে ট্যাঙ্ক। কিস এর অর্থ হবে বস্তা বা পলিথিন। আরবিতে হবে কিস, এর বাংলা অর্থ হবে বস্তা বা পলিথিন। মালাবিস এর অর্থ হবে পোশাক বা কাপড় চোপড়। আরবিতে হবে মালাবিস, এর বাংলা অর্থ হবে পোশাক বা কাপড় চোপড়। সতল এর অর্থ হবে বালতি। আরবিতে হবে সতল, এর বাংলা অর্থ হবে বালতি। সিক্কিন এর অর্থ হবে ছুরি বা চাকু। আরবিতে হবে সিক্কিন, এর বাংলা অর্থ হবে ছুরি বা চাকু। ফেরি এর অর্থ হবে হাত ধোয়ার সাবান। আরবিতে হবে ফেরি, এর বাংলা অর্থ হবে হাত ধোয়ার সাবান। সাবুন এর অর্থ হবে সাবান। আরবিতে হবে সাবুন, এর বাংলা অর্থ হবে সাবান। টাইট এর অর্থ হবে হুইল পাউডার। আরবিতে হবে টাইট, এর বাংলা অর্থ হবে হুইল পাউডার। সাপড়া এর অর্থ হবে ব্লেড। আরবিতে হবে সাপড়া, এর বাংলা অর্থ হবে ব্লেড। আমুদ এর অর্থ হবে রেজার। আরবিতে হবে আমুদ, এর বাংলা অর্থ হবে রেজার। সামাক এর অর্থ হবে মাছ। আরবিতে হবে সামাক, এর বাংলা অর্থ হবে মাছ। লাহাম এর অর্থ হবে মাংস। আরবিতে হবে লাহাম, এর বাংলা অর্থ হবে মাংস।
আনস এর অর্থ হবে ছাগল। আরবিতে হবে আনস, এর বাংলা অর্থ হবে ছাগল। গানাম এর অর্থ হবে ভেড়া। আরবিতে হবে গানাম, এর বাংলা অর্থ হবে ভেড়া। বাকার এর অর্থ হবে গরু। আরবিতে হবে বাকার, এর বাংলা অর্থ হবে গরু। জামাল এর অর্থ হবে উট। আরবিতে হবে জামাল, এর বাংলা অর্থ হবে উট। দিজাস এর অর্থ হবে মুরগি। আরবিতে হবে দিজাস, এর বাংলা অর্থ হবে মুরগি। দিক এর অর্থ হবে মোরগ। আরবিতে হবে দিক, এর বাংলা অর্থ হবে মোরগ। রাকিব এর অর্থ হবে রাখা। আরবিতে হবে রাকিব, এর বাংলা অর্থ হবে রাখা। তারতিব এর অর্থ হবে গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, এর বাংলা অর্থ হবে গুছিয়ে রাখা। হেনা এর অর্থ হবে এখানে। আরবিতে হবে হেনা, এর বাংলা অর্থ হবে এখানে। আসান এর অর্থ হবে কারণ। আরবিতে হবে আসান, এর বাংলা অর্থ হবে কারণ। খৌফ এর অর্থ হবে ভয়। আরবিতে হবে খৌফ, এর বাংলা অর্থ হবে ভয়। ইকদার এর অর্থ হবে পারা। আরবিতে হবে ইকদার, এর বাংলা অর্থ হবে পারা। মাইকদার এর অর্থ হবে পারবো না। আরবিতে হবে মাইকদার, এর বাংলা অর্থ হবে পারবো না। আলিয়ম এর অর্থ হবে আজ। আরবিতে হবে আলিয়ম, এর বাংলা অর্থ হবে আজ।